কিছুদিন বিরতির পর এবার ফের ত্রিপুরা থেকে বহিরাজ্যে পাচারের পথে প্রায় কুড়ি লক্ষাধিক টাকার নিষিদ্ধ গাঁজা বোঝাই লরি ধরা পড়ল করিমগঞ্জ জেলার আসাম চুরাইবাড়ি ওয়াচ পোস্ট পুলিশের হাতে। এতে আটক করা হয় লরি চালককেও। তার নাম সাহেবজি ত্রিপুরা, বয়স বাইশ বছর, পিতার নাম পণ্ডিত কিশোর ত্রিপুরা, বাড়ি ত্রিপুরার আমবাসায়। জানা গেছে, সোমবার বিকাল চারটা নাগাদ A S zero one G C zero seven eight nine নম্বরের একটি বারো চাকা সিমেন্ট বহনকারী লরি ত্রিপুরা গেট পেরিয়ে আসামের চুরাইবাড়ি ওয়াচ পোস্টে এলে গাড়িটিতে দলবল নিয়ে যথারীতি তল্লাশি চালান স্থানীয় গেট ইনচার্জ প্রণব মিলি। এতে লরির ক্যাবিনে থাকা সিটের নিচ থেকে বিভিন্ন প্যাকেটে একশো দুই কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় কুড়ি লক্ষাধিক টাকার মতো হবে বলে পুলিশ জানিয়েছে। এ কাণ্ডে পুলিশ ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। জানা গেছে, গাঁজাগুলো ত্রিপুরা থেকে সংগ্রহ করে মেঘালয়ের শিলং পৌঁছে পরবর্তীতে হাতবদল করে বিহারে পাচারের উদ্দেশ্যে ছিল একটি চক্র। বিষয়টি বর্তমানে গভীরভাবে খতিয়ে দেখছে পুলিশ। এদিকে ত্রিপুরা রাজ্যের প্রায় পঁচিশটি পুলিশি চেকগেট পেরিয়ে গাঁজা বোঝাই লরিটি অসমের প্রবেশদ্বার চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ায় অনেকে পুলিশের সদর্থক ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন তুলছেন।
কুইণ্টেলো নহ'ব নেকি? চিৰিয়েল নম্বৰ ওৱান দিয়কচোন। ঐ আৰু কৈ আছে টু পইণ্ট জিৰ' উল্টা কৰি লিখি দিয়ক।
আমি ডিষ্ট্ৰিক্টত আমাৰ এণ্টি নাৰ্কটিক্স অপাৰেশ্যন চলি থাকে ৰেগুলাৰলি। এনেকৈ আজিও আমাৰ এটা স্পেচিয়েল নাকা আমি নাকা ছেট আপ কৰিছিলোঁ। তো আমাৰ চুৰাইবাৰী ৱাচ পোষ্টত তাতে আমি এটা ভেহিকেল ট্ৰাক ডিটেক্ট ডিটেক্ট কৰিছোঁ। তাৰ গাড়ী নম্বৰ হ'ল A zero one G C zero seven eight nine. তাতে আমি ছাছপেক্টেড গাঞ্জা ৰিকভাৰ কৰিছোঁ ফৰ্টি ছিক্স পেকেটছ। তাৰ টোটেল ৱেইট হ'ব ওৱান হাণ্ড্ৰেড টু কিল'ছ। আৰু লগতে আমি এজন ড্ৰাইভাৰক এপ্ৰিহেণ্ড কৰিছোঁ, তেওঁৰ নাম হ'ল চাহেবজী ত্ৰিপুৰা। তেওঁ ত্ৰিপুৰাৰ ত্ৰিপুৰাৰ মানে ৰেচিডেণ্ট হয়। আৰু ইতিমধ্যে আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিছোঁ আৰু আমি ইনভেষ্টিগেশ্যন কৰি আছোঁ। যিখিনি আমাৰ গাঞ্জা ধৰা হৈছে, তাৰ বজাৰ মূল্য মোৰ then fifty লাখছ হ'ব। বা বেলেগ ষ্টেটৰ পৰা আমাৰ মানে ষ্টেট হৈ গৈ আছিলে।
গাড়ী
Zero one G C zero seven eight nine
আৰু যে ল'ৰা ল'ৰা।
ধৰা হৈছে। তেওঁ ড্ৰাইভাৰ আছিলে চাহেবজী ত্ৰিপুৰা। তেওঁ এইটো মানে স্মাগলিং কৰি লৈ আহি আছিলে। আমাৰ ফৰ্মেলিটি চলি আছে, কেছ ৰেজিষ্টাৰ হৈছে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.